ভাই আপনার দিনে হাত খরচ কত লাগে? একশো, দুইশো, বেশি হলে পাঁচশো, এর বেশি তো লাগে না। যদি আপনার হাত খরচ পাঁচশোর মধ্যে হয় তাহলে আপনি আজকে ভিডিওটা দেখেন, আর যাদের ডেইলি হাত খরচ বেশি হাজারে চলে যায় তাদের ভিডিওটা দেখার দরকার নেই। এখান থেকে চাইলে দিনে তিন চারশো এমনি করা যায়। এবার আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, সন্দেহ থাকে, থাকতেই পারে, কারণ যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার তারা তো বিশ্বাস করবে, আপনি হয়তো নতুন, তো আপনি কেন আমার কথা বিশ্বাস করবেন? এজন্য আপনি আমার চ্যানেলে এসে আগের ভিডিওগুলো দেখেন। তেইশ হাজার চব্বিশ হাজার মানুষ এই ভিডিওগুলো শুধু শুধু দেখতেছে না। আর ভিডিও দেখার কথাও আপনি বাদ দেন, আমি যদি একটা ভিডিওর কমেন্ট আপনাকে দেখাই, আপনি হয়তো ভিডিওটা ওপেন করলেন, আলহামদুলিল্লাহ কাজটা ভালো, সুন্দর ভিডিও, বগুড়া থেকে ভাইয়া নাইস, ভালো ভিডিও। আপনি নিজে এসে যদি কমেন্ট চেক করেন তাহলেই বুঝতে পারবেন যে আমার ভিডিওগুলো আসলে ভালো হয় কি হয় না। আর আপনিও একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনার কমেন্ট দেখে আবার পরবর্তীতে অন্য কারো উপকার হবে। আসসালামু আলাইকুম। যেহেতু এটা বাংলাদেশের one of the best website, আবার বলতেছি পুরো বাংলাদেশের বর্তমানে ওয়ান অফ the সেরা website. সো এটা নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, সো যদি কেউ অলরেডি কাজ করে থাকেন তাহলে তো দেখার দরকার নেই, তবে আমাকে ভালোবেসে যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে আপনাকে ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা তো মাস্ট বি দেখবেন। ফার্স্ট অফ অল আমি লিঙ্কে দিলে আপনার সামনে এরকমটা আসবে, আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন। এই জায়গায় জাস্ট ছোট্ট ছোট্ট ডিটেলস দিতে হবে। প্রথম এই জায়গায় আপনার নাম, আপনার ইমেলটা দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, এই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ড আবার নিচে দিবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, যেই নাম্বারে পরবর্তীতে আপনি বিকাশ, নগদ বা যেখানে নিতে চান সেই নাম্বারটা দেওয়ার পরে এই যে বক্স আছে এটা টিক মার্ক করবেন এবং সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই সাইটের ভিতরে নিয়ে আসবে। এখানে পৃথিবীর সব দেশ থেকে কাজ করা যাবে, মানে ইন্ডিয়া কিংবা প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারাও করতে পারবেন। ফার্স্ট অফ অল আমি আপনাকে এখানে কাজগুলো দেখানোর আগে ওরা যে কতটা ভালো, ওদের সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা আমি বলে দিচ্ছি। যে সাইটটা ভালো হয় সেই সকল সাইট কিন্তু সরাসরি অ্যাডমিনের নাম্বার অবধি দিয়ে দেয়। কোথাও যদি আপনার কোনো কমপ্লেইন থাকে বা বোঝার সমস্যা থাকে, আপনি চাইলে ডাইরেক্টলি ওদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন এই নাম্বারে। আপনি সাইটের একদম নিচে চলে আসলে এই নাম্বারটা পেয়ে যাবেন, অথবা আপনি কিন্তু ওদেরকে এই যে জিমেল আছে মেইলও করতে পারেন। এবার দেখাচ্ছি আপনি এখানে কিভাবে কাজ করবেন। কাজ করার জন্য প্রথম অবস্থায় এই অপশনে একটা চাপ দিতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখবেন, আপনি এই মাইক্রো জব যেটা লেখা রয়েছে ছোট ছোট জব, সেখানে চাপ দিবেন। আপনার সামনে কিছু একটা আসতে পারে, যদি আসে ক্লোজ বা বন্ধ করুনে চাপ দিয়ে কেটে দিবেন। ওকে, এখানে বেস্ট জবগুলো চলে আসছে, find the best job. So অনেকগুলো জবস আপনি এই জায়গাটাতে পেয়ে যাবেন। দেখেন যত আপনি নিচের দিকে স্ক্রোল করবেন তত আপনি জব পাবেন। এই এক পেজে সম্ভবত বিশ থেকে পঞ্চাশটার মতো থাকে, এরকম আরো দেখেন আটটা পেজ আছে। আর আপনি এক একটা করার জন্য তিন চার পাঁচ এরকম করে পাবেন। তো বুঝতেই পারছেন দিনে তিনশো চারশো করা কোনো ব্যাপারই না। তো এখন আপনি বলতে পারেন যে ভাই আমি এই কাজটা কিভাবে করবো, আসলে এখানে কিভাবে কাজ করতে হয়। দেখুন আপনি যে কাজটা করতে চান, জবের যে বেতন আছে সেটা নিচে দেয়া থাকবে কাজের নিচে, এবং এই জায়গাটাতে একটা নাম্বার থাকবে, এটা হচ্ছে কতজনের জন্য ভ্যাকেন্সি পোস্ট রয়েছে, মানে কতজন এই জবটা করতে পারবে। আর আগে যেটা থাকে সেটা হচ্ছে এই কয়জন এই জবটা করে ফেলেছে অলরেডি। যেমন এই জবটা কিন্তু দুইশো নব্বই জনের জন্য দেওয়া হয়েছে, দুইশো পনেরো জন করে ফেলেছে। একদম ইজি। আপনি যে কাজটাই করতে চান সেটার পাশে অ্যাপ্লাই লেখা দেখতে পারবেন, এখানে টাচ করুন।
এবার আপনার সামনে এরকম একটু পেজ আসবে, আপনি একটু নিচে নামবেন। আসার পর আপনার মূল কাজ হচ্ছে এখান থেকে এই জব ডেসক্রিপশনটা পড়া। ভালো করে দেখুন জব ডেসক্রিপশনে কি লিখছে। আপনি সিম্পলি এখানে যেভাবে লেখা আছে আপনি ঠিক সেইভাবে কাজগুলো করবেন। আমি অনেক জায়গায় ব্লার করে রাখছি, কারণ এক একটা জবের কাজ এক এক রকম, এক একটা ডেসক্রিপশন এক এক রকম। আপনি হয়তো অন্য একটা জবে চাপ দিবেন, তখন সেখানে লেখা কিন্তু অন্যরকম থাকবে। সো আপনাকে মেনলি এইখানে লেখাটা পড়তে হবে। যেমন এখানে বলছে, এখানে একটা জয়েন করার কথা বলছে এবং এইখানে কিছু প্রমাণ চেয়েছে। যেমন এই যে প্রমাণ দেখুন, একটা স্ক্রিনশট দিন, মানে আপনাকে স্ক্রিনশট দিতে হবে। যেমন এইখানে একটা স্ক্রিনশট চেয়েছে, আপনি একটু নিচে আসবেন, এই যে প্রুফ অনে সেই স্ক্রিনশটটা দিবেন। এখানে দুই নম্বর একটা স্ক্রিনশট চেয়েছে, এক নম্বর একটা স্ক্রিনশট চেয়েছে। তো এটার ক্ষেত্রে আমরা কি করব, এই জায়গায় এক নম্বর একটা স্ক্রিনশট দিব আর দুই নম্বর একটা স্ক্রিনশট দিব। আর এই জায়গায় দেখুন একটা কোড চাই, যেটা হচ্ছে এস কোড। এইটা আবার হচ্ছে যেই কাজগুলোতে আপনাকে কোড দেওয়া লাগবে সেটা আবার ওখানে বলে দেয়, সেই কোডটা এখানে দিবেন এবং এই কোডটা দেওয়ার পরে এই সাবমিট অপশনে ক্লিক করলেই হবে। আর যেগুলোতে কোড চায় না, শুধুমাত্র স্ক্রিনশট একটু আগে যেটা দেখাইলাম, সেগুলোতে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলেই হবে। এগুলোতে কোড চাই, এগুলো সব থেকে সোজা, কারণ এইখানে আপনি যদি কোড দেন অটোমেটিক সাথে সাথে আপনার বেতনটা অ্যাড হয়ে যাবে উপরে, একদম সাথে সাথে। যেগুলোতে কোড চায় না, শুধুমাত্র স্ক্রিনশট চায়, সেগুলো আপনার ফার্স্টে পেন্ডিং থাকবে বেতনটা। দেখেন উপরে কিন্তু পেন্ডিং নামে একটা অপশন আছে, এখানে সে পেন্ডিং থাকবে, ওরা চেক করবে। এরপরে হচ্ছে দেখা যাচ্ছে এক ঘন্টা, দুই ঘন্টা বা চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা পরে আপনার এই বেতনটা বেঁচে আসেন। এবার আপনি একটা কাজ করেছেন, আপনার কাজটা হয়েছে কিনা কিভাবে বুঝবেন? যখন একটি আপনি কাজ করবেন, এই যে কোডের কাজ যদি থাকে সেটা তো সাথে সাথে অ্যাড হয়ে যাবে। যদি কোড বাদে অন্য যেগুলো শুধুমাত্র স্ক্রিনশট চায়, সেই কাজগুলো যখন আপনি স্ক্রিনশট দিবেন, সেই কাজগুলো এখানে এসে জমা হবে। দেখেন এই অপশনে আমি চাপ দিলাম, এই যে দেখেন my work নামে একটা অপশন রয়েছে, আপনি এটার উপরে চাপ দিন, চাপ দেওয়ার পর ফিনিশ জবস এই অপশনে চাপ দিবেন, তাহলে আপনি যে জবগুলো করেছেন সেগুলো এখানে দেখতে পারবেন। যেমন আমি কিন্তু তিনটা জব অলরেডি করেছি এবং আমার সবগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে, ওরা চেক করে সবগুলো অ্যাপ্রুভ করে দিয়েছে। আপনি যখন এখানে আসবেন, মানে একটা কাজ করার পরেই যখন এখানে আসবেন, আপনার এখানে পেন্ডিং থাকবে। পেন্ডিং মানে হচ্ছে ওরা চেক করতেছে, চেক করার পরে ওরা অ্যাপ্রুভ করে দিবে অথবা রিজেক্ট করবে। আর যদি এখানে লাল রঙের রিজেক্ট থাকে, তার মানে হচ্ছে আপনার কাজটি ঠিকভাবে হয় নাই, এজন্য ওরা ক্যান্সেল করে দিয়েছে, আপনি সঠিকভাবে কাজটি আবার করুন। আর যেগুলো আমার মতো এরকম অ্যাপ্রুভ থাকবে সেগুলো মানে আপনার কাজটি সঠিক হয়েছে এবং তার বেতন আপনাকে উপরে দিয়ে দিবে, যেটা আমারও দিয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। এবার কথা হচ্ছে যে ভাই আমি সবকিছুই বুঝলাম, বাট এখান থেকে আমি হাতে কিভাবে নিব? আমি এত করলাম, আমি বেতন পাইলাম, এটা আমার হাতে কিভাবে নিব? এবং আপনি আমারে দেখান যে এই একশো দুশো কিভাবে হয়। আপনাকে আমি সেটা আগেও দেখাইছি, এই জবে অনেকগুলা জব আছে, আপনি সারা দিন এখানে কাজ করতে পারবেন, এতগুলা জব এখানে আছে। এখানে আপনি যত সময় দিবেন তত বেশি করতে পারবেন, আপনার উপর নির্ভর করছে যে আপনি দিনে এখানে কত করতে পারেন। এবার কথা হচ্ছে কত হলে আপনার বেতনটা বিকাশ নগদে নিতে পারবেন। এর জন্য আপনি এই অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি ড্যাশবোর্ড অপশনে চাপ দিবেন। ড্যাশবোর্ডে চাপ দেওয়ার পরে আপনি এবারে এই জায়গাটাতে আরও একবার চাপ দেবেন। ওকে, এই যে অপশনটা রয়েছে যেটা আপনারা সবাই জানেন এটার মাধ্যমেই নেয়, এই অপশনটাতে চাপ দিবেন এবং যেহেতু এখন নিতে চাচ্ছেন নাও অপশনে চাপ দিবেন। টোটাল আপনার কত আছে সেটা উপরে দেখতে পারবেন, তার নিচে দেখেন মিনিমাম লেখা আছে। তো মিনিমাম কত হলে নিতে পারবেন সেটা এখানে আছে। যদি আপনার এই উপরে এইটা হয় তাহলে আপনি কিন্তু নিতে পারবেন। সবকিছু এখানে লেখা আছে, আপনি একটু দেখলে বুঝে যাবেন। এবং আপনি এখানে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে পাওয়া যাবেন। বিকাশ নগদ সবকিছু আছে, আপনি যেটাই নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। এই জায়গায় দেখেন ফোন নাম্বার দিতে বলে, তার নিচে হচ্ছে যে মাধ্যমে নিতে চান সেই মাধ্যমের নাম্বার, কত নিতে চান সেটা দিবেন। যেমন ধরেন আমি যদি এখানে দুই দেই, যেহেতু দুই মিনিমাম, আমি কত পাবো সেটা আবার এই জায়গায় দেখা যাচ্ছে, ঠিক আছে। এরপর আমি যদি এই সাবমিটে ক্লিক করি তাহলে ওদের কাছে রিকোয়েস্ট চলে যাবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে দিয়ে দেবে ইনশাল্লাহ। ও আচ্ছা, ভুলেই গেছিলাম লিঙ্ক কোথায় পাবেন। দেখেন লিঙ্ক কিন্তু একদম ইজি। জাস্ট যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটা একটা লাইক প্রথমে দিবেন, এটা মাস্ট। এরপরে এই অপশনে চাপ দিয়ে এই ঘন্টা বাটনটা অল করে রাখবেন। আপনার সাবস্ক্রাইব করা লাগবে না, আপনি জাস্ট এই ঘন্টা বাটনটা অল করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব উপরে নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনার আর ইউটিউবে এসে আমার চ্যানেল খোঁজা লাগবে না, এখান থেকে চাপ দিয়ে ডাইরেক্ট আমার চ্যানেলে চলে আসতে পারবেন। এই জন্য এই ঘন্টা বাটনটা বাজিয়ে দিবেন। এরপরে আপনি কমেন্টে এসে লিখবেন বেস্ট ভিডিও, এটা লিখে জাস্ট কমেন্ট করবেন। কমেন্ট করলে দেখবেন কি সাথে সাথে আপনি যে কমেন্টটা করেছেন, যেমন এইমাত্র আমি এই কমেন্টটা করলাম, ঠিক আমার কমেন্টের উপরে দেখতে পারবেন কাজের লিঙ্ক রয়েছে। এই ভিডিওগুলো করতে গিয়ে আসলে বুঝছেন গলা ব্যথা হয়ে যায়। আপনার জন্য এত কষ্ট করতেছি, আপনাদের কাছে কিচ্ছু চাই না, জাস্ট একটা লাইক দিয়ে রাখ।